Hello everyone, good morning. তো আমার আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল নটা, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। তো ঘুম থেকে উঠতে দেরি হয়েছে বলে সমস্ত কাজবাজ দেরি হয়ে গেছে। তো এখন স্নান করে এলাম, সোনামার খাবারটা রেডি করে এসেছে। সোনামাকে এখনও খাওয়ানো হয়নি, সোনামা গেছে তার ছোটদি ভাইয়ের বাড়িতে। চলো প্রথমে আগে সোনামাকে আমি নিয়ে আসবো, তারপর ওকে খাবারটা খাইয়ে দিই, কারণ বললাম যে আজকে অনেক দেরি হয়ে গেছে। আর এই যে দেখো আজকে কত কাপড় চোপড় হয়েছে, দেখো সমস্তটা মেলে দিয়ে গেলাম। চলো এখন নিচে যাই। সোনামা যখনই ঘুম থেকে উঠেছে তার দাদান সোনামাকে ছোটদি ভাইয়ের বাড়িতে দিয়ে চলে এসেছে। আর শ্বশুরমশাই যেহেতু বাজার চলে গিয়েছিল, তাই স্নান করে এখন আমি সোনামাকে আনতে যাচ্ছি। আর আমার যেহেতু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গিয়েছিলো, তাই সোনামাকে আজকে খাওয়াতেও আমার অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো। তো এসে দেখি সোনামা এদিকে তার বড় মার সাথে বসে বসে গল্প করছে, আর মেয়ে এতটাই দুষ্টু যে কি বলবো। তো আমাকে দেখেও খুবই খুশি হয়েছিল, ভাবছে এবার মা হয়তো আমাকে বাড়ি নিয়ে যাবে। যাই হোক চলো সোনামাকে এখন বাড়ি নিয়ে যাই, আর বাড়ি নিয়ে গিয়ে ওকে প্রথমে আগে খাবারটা খাইয়ে দিই। আমাকে অনেকেই কমেন্ট করে বলছো যে দিদি ভাই তোমার ভয়েসটা ইংলিশে শোনাচ্ছে। তো তাদেরকে আমি একটা কথা বলি, যে ভিডিওতে ভয়েসটা আমার ইংলিশে শোনাবে তোমরা একটা কাজ করবে, ভিডিওটা ক্লিক করে ওপরে দেখবে সেটিং থাকবে, তো সেই সেটিংয়ে গিয়ে অডিও ট্র্যাক বলে একটা অপশান থাকবে বা লেখা থাকবে, সেইখানে ক্লিক করে বাংলাতে করে নেবে, তাহলেই তোমরা আমার ভয়েসটা বাংলাতে শুনতে পাবে। আসলে এতে আমার কোনো হাত নেই, আমি প্রত্যেক দিনের মতন বাংলাতেই ভয়েস ওভার দিচ্ছি। তবে জানি না কেন এটা শুধু আমার বলে নয়, প্রত্যেকটা ইউটিউবারই এইরকম একটা প্রবলেম দেখা দিয়েছে। যাই হোক, খুব তাড়াতাড়ি হয়তো এটা ঠিক হয়ে যাবে। তোমাদের যদি এরকম হয় যে আমার ভিডিও দেখতে যাচ্ছ অথচ ইংলিশে শোনা যাচ্ছে, তো তোমরা ওইভাবে করো, আশা করি বাংলাতে শোনা যাবে। তো এদিকে দেখো সোনামাকে যেহেতু কাল থেকে বেদনার রস দিচ্ছি, তো প্রত্যেক দিন বেদনা দেওয়াটাও ঠিক নয়, কারণ বলে নাকি পটি কষা হয়েছে। তাই কি করছি, একদিন বেদনা নিয়ে আসছি, সেটাকে দুদিন দিচ্ছি হাফ হাফ করে। তো কালকে হাফ দিয়েছিলাম আর আজকে হাফ রেডি করে রাখলাম, সোনামাকে একটু পরে খাইয়ে দেবো। আর ওকে খাবার খাওয়ার পর কিছুক্ষণ খেলা করার জন্য দিই, তারপরে ঠিক দশটার দিকে ওকে রসটা খাওয়াই। তো যাই হোক, ওইদিকে বেদনার রসটা রেডি করেছিলাম, আর তারপরে দেখলাম ভাতটা আমার হয়ে গেছে, তো সেই ভাতটাই এখন ফ্যান ঝরিয়ে নিচ্ছি।
মুখে হাসি আর মনে ব্যথা সব কিছু মেনে নেওয়ার নামই হলো সংসার জীবন। তোমরা হয়তো অনেকেই ভাববে যে দিদিভাই প্রত্যেক দিন ব্লগ আপলোড করছে, সুন্দর করে সংসার জীবন পালন করছে, দিদিভাই আমাদের খুবই ভালো আছে। তবে হ্যাঁ, ভালো তো অবশ্যই আছি, তবে কখনো কখনো জানো তো মনটা খুবই খারাপ হয়ে যায়। আর মন খারাপ হওয়ার সেরকম কোনো কারণও থাকে না, অজান্তেই কোথার থেকে কি ভাবনা চিন্তা মনে নিয়ে চলে আসি আর মনটা খারাপ হয়ে যায়। আর তোমরা যারা আমাকে চেনো, প্রথম থেকে যারা আমার ভিডিও দেখেছো তারা তো জানোই আমি মানুষটাই হচ্ছি খুবই একটা নেগেটিভ চিন্তাধারার মানুষ। তো যারা নেগেটিভ চিন্তাধারার মানুষ হয় তারা আশা করি আমাকে চিনবে। কোথার থেকে কী যে ভুল ভাল মানে আর কি চিন্তা নিয়ে চলে আসি আর মনটা খারাপ করে বসে থাকি। যে মানুষটা আমার সাথে ভালো করে কথা বলছে, যে হয়তো আমার কাছে খুব কাছের একজন মানুষ, সেও যদি আমাকে কিছু বলে দেয়, ভালো কথা বললেও সেটাতেও আমার মন খারাপ হয়ে যায়। আর জানো তো সবথেকে একটা কি বড় ব্যাপার, সেটা হচ্ছে যে কাউকে কিছু কথা ফুটে বলতে পারি না। হয়তো মনে হয় তাকে বলে ফেলি বা যত শরীরে রাগ আছে তার উপর ছেড়ে দিই, তবে সেটা একদমই পারি না। কেন যে কী জানি, বারবার নিজেকে প্রশ্ন করি আমি কেন এইরকম, আমি কেন এইরকম। তবে জানো তো অপর প্রান্ত থেকে কোনো উত্তর পাই না। তো এদিকে দেখো কালকে শ্বশুরমশাই একটা কলা ফুল নিয়ে এসেছিলো, তো সেটাই ভালো করে বেছে এখন চাপিয়ে দিলাম সেদ্ধ করার জন্য।
এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে বারোটা। সোনামাকে স্নান করানো হয়ে গেছে, খাওয়ানো হয়ে গেছে, এখন ও ঠাম্মির কাছে আছে। আর এই যে দেখো রান্না বান্না করার পর যে বাসনপত্রগুলো হয়েছিল সেগুলো সব আমার শাশুড়ি মা মেজে রেখে দিয়েছে, তবে সেগুলো ধোয়া হয়নি যেহেতু সোনামার খাওয়া শেষ হলো। তো সোনামার ঠাম্মি সোনামাকে ধরে আছে। চলো আমি এখন বাসনগুলো ধুয়ে দেবো। আর এই যে বাসন রাখার র্যাকটা একটু ধুয়ে দেবো, কারণ আজকে এগুলো সব পরিষ্কার করা হচ্ছে। চলো ভিডিওটা দেখতে থাকো।
তো এদিকে দেখো সোনামাকে খাওয়ানো, স্নান করানো সবটাই হয়ে গেছে। আর তারপর দেখলাম শাশুড়ি মা কিছু বাসনপত্র মাজা ধোয়া করেছে, তো সেগুলোই এখন আমি ধুয়ে রেখে দিচ্ছি। আর সামনেই তো আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা চলেই এলো, তো এখন থেকে একটু একটু করে ঘর ঝাড়া চলছে। তবে সবটা একসাথে করা সম্ভব নয়, কারণ বুঝতেই পারছো বাড়িতে ছোট বাচ্চা আছে, তাকে রেখে সবটা করা সত্যি সম্ভব নয়। তাই ঠিক করেছি প্রত্যেকদিন একটু একটু করে সবটাই আর কি ঝেড়ে নেব। তো এদিকে আমার শাশুড়ি মা আজকে বাসন রাখার যে র্যাকটা থাকে সেটা ভালো করে পরিষ্কার করে নিয়েছে, কারণ চারিদিকে ঝুলঝাল ছিল। তো ভালো করে পরিষ্কার করার পর মানে সার্ফ দিয়ে আর কি রেখে দিয়েছিল। আর এখন যখন আমার সব কাজ হয়ে গেছে তাহলে ভাবলাম বাসন রাখার র্যাকটা ভালো করে জল দিয়ে ধুয়ে দিই। যেহেতু স্কচ ব্রাইট দিয়ে সাবান দিয়েছিল, তো তোমার কি হয়েছে চারিদিকে না ফুটে ফুটে গেছে। অনেকক্ষণ দেখবে স্কচ ব্রাইট দিয়ে দিলে তোমার সাদা সাদা কেমন একটা হয়ে যায়, তো ঠিক সেই রকমই হয়ে গিয়েছিলো।
তাই একটা কাপড় নিয়ে নিয়েছি, সেই কাপড়টা দিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। ধোয়ার পরও দেখছিলাম বেশ কিছু জায়গায় আর কি সাদা সাদা ফুটে ফুটে ছিল, তবে সবটাই ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর দেখবে যে জিনিসটা নোংরা থাকে সেটা যখন মনের মতন করে পরিষ্কার করা হয় জিনিসটা দেখতে কতটাই না সুন্দর মনে হয়। ঠিক তেমনই ছিল আমাদের এই বাসন রাখার র্যাকটা। প্রথমে দেখতে কেমন একটি ছিল, যেহেতু ঝুল ছিল চারিদিকে, মানে পেছনের দিকটাতে বলছি, সামনে আমাদের যতটুকু পরিষ্কার করা সম্ভব আমরা করে রাখি, তবে পেছনের দিকটা তো আর পরিষ্কার করা সম্ভব নয়, তাই হয়ে ওঠে না। আর সবসময় যে পরিষ্কার করা হয় এমনটা নয়, এ বছরে একবার কি দুবার হয়তো পরিষ্কার করা হয়। তো জানো তো এই বাসন রাখার র্যাকটা আমার শাশুড়ি মা বলেছিল আমাদের বিয়ের সময় পরিষ্কার করেছিল, ঠিক আড়াই বছর পর এটা আবার বের করা হলো পরিষ্কারের জন্য। তো সেটাই আর কি ভাবছিলাম। তো যাই হোক, এদিকে দেখো আমার পরিষ্কার করা হয়ে গেছে, ভালো করে জল দিয়ে ধুয়ে তারপরে রোদে রেখে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ির মধ্যে শুকিয়ে যায়। আর তারপরে ছাদে চলে এসেছিলাম, শ্বশুরমশাইয়ের কিছু জামা প্যান্ট ছিল যেগুলো কেচে নিয়েছিলাম, আর আমিও গায়ে জল নিয়ে নিয়েছিলাম। যেহেতু সোনামাকে খাওয়ানোর পর আমি প্রত্যেক দিন গায়ে জল নিয়ে নিই, তবে প্রত্যেক দিন না, যেদিন ইচ্ছে হয় সেদিন নিয়ে নিই, আর যেদিন বেশি গরম লাগে সেদিনই গায়ে জল নিই। তো এই যে দেখো ছাদে এসে সমস্ত কাপড় চোপড় রেখে দিলাম, আর সোনামাকে সাথে নিয়ে এসেছিলাম, ও ছাদে খেলা করছিল, তো সেটা আর কি বারবার ওকে ফিরে ফিরে দেখছিলাম যে ও ঠিকঠাক আছে কি না। সোনামাকে সাথে নিয়ে এসেছিলাম, যেহেতু সোনামায়ের ঠাম্মি এখন কাজে ব্যস্ত ছিল আর সেরকম বাড়িতে কেউ ছিল না সোনামাকে নেওয়ার মতো, তাই ওকে নিয়ে সোজা চলে এসেছিলাম ছাদে। তো ছাদে এসে সমস্ত কাপড় চোপড় মেলা হয়ে গেছে, চলো এখন নিচে চলে এসেছি। আর সোনামা যেহেতু বাড়ির মধ্যে থাকতে চাইছিল না, তাই ওকে নিয়ে এই বাইরে চুপটি করে বসেছিলাম। তবে আমার মেয়ে তো শান্তশিষ্ট নয় যে ও চুপটি করে বসে থাকবে, তাই ও ওর মতো করে বদমাশি শুরু করে দিয়েছে।
এখন ঘড়িতে বাজে চারটে দশ, আর আমি সোজা চলে এসেছি রান্নাঘরে। তো একদমই ঘুম আসছিল না, তো সোনামাকে অনেকক্ষণ আগে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমোচ্ছে, এমনকি বাড়ির সবাই ঘুমোচ্ছে। আর এখন আমি রান্নাঘরে এসেছি কারণ এই যে তাকটা দেখছো বাসন রাখার র্যাকটা, তো এটা এখন গোছাবো। তো র্যাকটা আমি ভালো করে সেটিং করে নিয়েছি যেখানে যেখানে আর কি ছিল। চলো এখন সমস্ত এই যে বাসনগুলো দেখো এখানে রাখা আছে, ওইখানে অনেকগুলো বাসন রাখা আছে, সব গুছিয়ে রেখে দিই। চলো ভিডিওটা দেখতে থাকো।
দুপুরবেলাতে বেশ কিছুক্ষণ খাওয়া দাওয়া করার পর শুয়েছিলাম, ঘুমানোর চেষ্টা করছিলাম, তবে একদমই ঘুম আসছিল না। তাই ভাবলাম বসে না থেকে যাই বাসন রাখার র্যাকটা দেখি যদি ঠিক করতে পারি, যেহেতু সেটিং করা ছিল না আর আমি ভেবেছিলাম হয়তো সেটিং করতে পারবো না, যেহেতু শাশুড়ি মা তোমাদের দাদাভাইকে বলে দিয়েছিল যে তুই করে দিবি, তাই আমি ভাবলাম হয়তো পারবো না। তবে একটা জিনিস ভাবলাম, কোনো কাজেই কঠিন নয়, তুমি চেষ্টা করলে সব কাজই সহজ। তো ভাবলাম দেখি একবার চেষ্টা করে পারি কি না। তবে যাই হোক, একবার চেষ্টা করাতে দেখলাম হ্যাঁ ভালোভাবে সেটিং হয়ে গেছে।
তো ভাবলাম যখন সেটিং হয়ে গেছে, আমার তো কোনো কাজ ছিল না, ফালতু বসেই ছিলাম আর ফোন ঘাঁটতেও ইচ্ছে করছিল না, তাই দেখো বাসন রাখার র্যাকটা এখন আমি পরিষ্কার করে নিলাম ভালো করে। আর তারপরে সেটিং করে এখন নিজের নিজের জায়গায় সমস্ত বাসনপত্র আগে শুকনো কাপড়ে মুছে নিয়েছি, তারপরে এখন নিজের নিজের জায়গায় রেখে দিলাম। এই কাজটা আমার শাশুড়িমা বলেছিল ঘুম থেকে উঠে করবে, তবে যাই হোক আমি করে দিলাম। তো আজকে বাজার যাওয়ার ছিল, বাজার যাওয়ার ছিল মানে টুকিটাকি জিনিস কেনাকাটা করার জন্য, তবে ফোনটা নিয়ে যেতে পারিনি বলে কোনো ক্লিপ আমি নিইনি। তো বাজার থেকে তোমার ওই পৌনে আটটা আটটার সময় এসেছিলাম। আর আজকে বাড়িতে জানো তো একটা নতুন রেসিপি ট্রাই করব, সেটা হচ্ছে চিলি পনির আর তোমার চিলি সয়াবিন। এর আগে বাড়িতে আমি কোনোদিনই চিলি পনির বা চিলি সয়াবিন করিনি, মানে আমার বাবার বাড়িতে করেছি, শ্বশুর বাড়িতে করিনি। তবে আজকে প্রথম ইচ্ছে হয়েছে, যেহেতু কিছুদিন আগে বাজার থেকে সমস্ত রকমের সস আনা হয়েছিল, তো ভাবলাম আজকে ট্রাই করি। অনেক দিন আগে করেছিলাম বিয়ের আগে, তো বেশ কটা বছর হয়ে গেছে করা হয়নি, তো আজকে ভারী ইচ্ছে করছিল। আর চিলির যে কোনো আইটেমে আমার দারুণ লাগে, আর বিশ্বাস করো বাড়িতে করেছিলাম এতটাই সুন্দর হয়েছিল যে কি বলবো। তো যাই হোক, কোনো একদিন তোমাদের সাথে অবশ্যই রেসিপি শেয়ার করব। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ব্লগে।